দেখো অঙ্কে দেওয়া আছে একটি খালি চৌবাচ্চায় একটি নল দিয়ে 10 মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চা 15 মিনিটে খালি হয়। নল দুটো যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে কতক্ষণ খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? দেখো অঙ্কটা আমরা সহজে কীভাবে করি। এখানে দেখো একটা চৌবাচ্চার কথা বলা হয়েছে, তাহলে আমরা একটা চৌবাচ্চা এখানে এঁকে নিই, তাই তো? তাহলে এটা একটা জলের চৌবাচ্চা, ওকে, এটা একটা জলের চৌবাচ্চা। তো এই জলের চৌবাচ্চায় কি বলা হচ্ছে যে দুটি নল দিয়ে, একটি নল দিয়ে বলেছে প্রথম যে নলটা সেই নলটি 10 মিনিটে এই চৌবাচ্চাটি সম্পূর্ণ কি হচ্ছে জলপূর্ণ করছে। তাহলে এটা হলো প্রথম নল। তো এই নল দিয়ে এই চৌবাচ্চাটি 10 মিনিট কিন্তু লাগছে, তাই তো? দেখো তাহলে এই নল দিয়ে চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সম্পূর্ণ জল, অর্থাৎ চৌবাচ্চার সম্পূর্ণ, অর্থাৎ কি এক অংশ সম্পূর্ণ জল ভর্তি করতে কিন্তু এই প্রথম নলটার 10 মিনিট টাইম লাগছে। পরে আবার বলা হয়েছে এবং অপর একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চায় 15 মিনিটে খালি হয়। তাহলে আমরা তো আরও একটা নল নিচের দিক দিয়ে দিই, তাহলে এই নলটা কিন্তু জল পড়ে যাচ্ছে আর এটা জল ভর্তি হচ্ছে। তাহলে এই নল দিয়ে এই চৌবাচ্চার টোটাল এক অংশ জল এই চৌবাচ্চাটিকে খালি করতে কত মিনিট সময় লাগছে? 15 মিনিট। তাহলে দেখো প্রথম নল দিয়ে এই চৌবাচ্চাটা জল ভর্তি করতে সম্পূর্ণ অংশ জল ভর্তি করতে 10 মিনিট লাগছে, আর দ্বিতীয় নলটি সম্পূর্ণ অংশটি খালি করতে 15 মিনিট লাগছে। এটা আমাদের প্রথম আগে বুঝতে হবে। তাহলে আমরা প্রথমে কি ধরে নেব? প্রথমে সম্পূর্ণ চৌবাচ্চা অংশ মানে আমরা ধরে নেব কি 1। তাহলে আমরা লিখব ধরি সম্পূর্ণ অংশ সমান 1। এটা কি অংশ? না, এই চৌবাচ্চার সম্পূর্ণ অংশ সমান কিন্তু আমরা ধরছি কত? 1। তাহলে দেখো আমরা কি করব, দেখো এই এক অংশ পূর্ণ করতে, সম্পূর্ণ অংশ পূর্ণ করতে কত মিনিট লাগছে? 10 মিনিট। তাহলে আমরা 1 মিনিটে কতটা জল পূর্ণ করছে এটাকে বের করে নেবো আমরা। তাহলে দেখো 10 মিনিটে জল পূর্ণ করে, তাহলে 10 মিনিটে জল পূর্ণ করে কত? চৌবাচ্চার সম্পূর্ণ অংশ এক অংশ। তাহলে এখানে কিন্তু বলেছে যে 10 মিনিটে চৌবাচ্চা কিন্তু কত মিনিট সম্পূর্ণ অংশ পূর্ণ করতে পারছে। তাহলে এই চৌবাচ্চাটি 10 মিনিটে, এই পাইপটি 10 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ করতে পারছে। তাহলে 1 মিনিটে জল পূর্ণ করবে কত? 1-এর 10 অংশ।
এটা কিন্তু 1-এর 10 অংশ সে কি করছে, 1 মিনিটে পূর্ণ করছে। তাহলে 1 মিনিটে এই নলটি 1 মিনিটে 1-এর 10 অংশ জল পূর্ণ করছে। তাহলে এই নলটি 1 মিনিটে কত জল খালি করছে এটা বের করতে হবে। তাহলে দেখো এটা দেখো 15 মিনিট লাগছে, তাহলে আমরা লিখবো 15 মিনিটে জল খালি করে, 15 মিনিটে জল খালি করে কত, এক অংশ, তাই তো? তাহলে 15 মিনিটে কিন্তু এক অংশ জল, অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চার জলটি খালি করে দেবে, 15 মিনিট লাগবে। তাহলে 1 মিনিটে খালি করবে কত, 1 মিনিটে জল খালি করবে 1-এর 15 অংশ। তাহলে দেখো 1 মিনিটে জল খালি করছে 1-এর 15 অংশ। তাহলে এই যে প্রথম নল, এই প্রথম নলটা কিন্তু দেখো 1-এর 10 অংশ জল ভরছে, আর দ্বিতীয় নলটা কিন্তু 1-এর 15 অংশ খালি করছে। তাহলে বেশি কোনটা? বেশি হলো প্রথম নলটা। দেখো 10 ভাগের 1 ভাগ, এখানে 15 ভাগের 1 ভাগ, তাহলে বেশি এটা, তাহলে জলটা বেশি হচ্ছে, তাই তো? এখন কতটা ভরছে, 1 মিনিটে কতটা জল ভরছে? তাহলে আমরা দেখো এর থেকে এটা বিয়োগ করলে আমরা বেরিয়ে যাবে 1 মিনিটে তাহলে কতটা জল ভরছে। তাহলে আমরা কি লিখবো, 1 মিনিটে জল ভরে, তাহলে দেখো 1-এর 10 বিয়োগ 1-এর 15, এটা আমরা করে দেবো। তাহলে দেখো প্রথম নল দিয়ে জল ভরছে 1-এর 10 অংশ, এবং সেই সঙ্গে কি হচ্ছে, এক প্রথম যে নলটা, এই নলটা দিয়ে জল ভরছে, এবার দ্বিতীয় নল দিয়ে জল সঙ্গে সঙ্গে খালি হচ্ছে। তাহলে 1 মিনিটে আমাদের জল কত অংশ, 1 মিনিটে জল এই চৌবাচ্চার মধ্যে থাকবে কতটা, তাহলে এর থেকে বিয়োগ করতে হবে আমাদের। তাহলে লসাগু কত হবে, লসাগু হবে কিন্তু এটা এখন 10 আর 15 লসাগু কত করে নেবো আমরা, 5 দুনো 10 আর 5 3 15, 3 দুনো 6 আর 5 7 30, তাহলে 3 বিয়োগ এখানে আমি 15 2 2 2, তাহলে কত হচ্ছে, তাহলে হবে 1-এর 30। তাহলে 1-এর 30, তাহলে 1 মিনিটে জল ভরে 1-এর 30 অংশ। এই 1-এর 30 অংশ কিন্তু জল কি হচ্ছে, 1 মিনিটে জল ভরছে। তাহলে এই পাইপ দুটোই কিন্তু চালু আছে, একটা জল ভরছে আর একটা জল খালি করছে। তাহলে 1 মিনিটে 1-এর 30 অংশ জল কিন্তু সে ভরছে। তাহলে এই টোটাল জল ভরতে তার কত সময় লাগবে, যেটা আমাদের উত্তর চাওয়া হয়েছে যে সম্পূর্ণ জল ভরতে কতক্ষণ লাগবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে 1-এর 30 অংশ পূর্ণ করে 1 মিনিটে, তাহলে 1-এর 30 অংশ পূর্ণ করছে কত, 1 মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ করছে, এক অংশ মানে কি টোটাল সম্পূর্ণ অংশ পূর্ণ করতে কি হবে, কম লাগবে, তাহলে 1 বা 1-এর 30, তাহলে ভাগের সম্পর্কে আছে আমি গুণের সম্পর্কে 1 গুণ 30-এর 1, তাহলে 1 1 কাটা গেল, থাকলো কি শুধু 30, তাই তো? তাহলে দেখো তোমরা দেখো 30 কিন্তু উত্তর বেরিয়ে গেছে, 30 মিনিট, 30 মিনিট উত্তর বেরিয়ে গেছে। তাহলে কিন্তু দেখো এই দুটো নল যদি একসঙ্গে খোলা থাকে তাহলে আমাদের জল ভরতে 30 মিনিট সময় লাগবে।